Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। থাইল্যান্ড আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে খুবই জনপ্রিয় একটি ভ্রমণ স্থান। থাইল্যান্ডের evisa প্রসেসিং এখন বর্তমানে খুবই সহজে করা যাচ্ছে। ঘরে বসেই আপনি ই ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং সেটার পেমেন্টও আপনি ঘরে বসেই করতে পারবেন। সো আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসে থাইল্যান্ডের থাই ই ভিসার জন্যে আবেদন করতে পারি। চলুন তাহলে দেখি। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই ই ভিসার জন্য অফিসিয়াল ওয়েবসাইট। উপরে স্ক্রিনে যে ওয়েব অ্যাড্রেসটা দেওয়া আছে সেটাতে আমাদের লগ ইন করতে হবে। দেন ফার্স্টে যেটা করতে হবে, আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সেটার জন্য ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। দেন একটা স্ক্রিন চলে আসবে যেখানে আপনার ইনফরমেশন দিয়ে এখানে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। First name, family name, nationality, contact number, email address. অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা bangladeshi করে নেবেন, মানে আমাদের যে মোবাইল নাম্বারটা আছে বাংলাদেশের মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। First name, family name, email, password. এবং পাসওয়ার্ডের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে পাসওয়ার্ড সর্বনিম্ন 8 ক্যারেক্টারের হতে হবে এবং যে একটি লোয়ার কেস এবং একটি আপার কেস থাকতে হবে এবং একটি নাম্বার থাকতে হবে। সব কিছু ইনসার্ট করা হয়ে গেলে আমরা যেটা করব, এখানে ক্যাপচা কোডটা যেটা দেয়া আছে সেটা ইনসার্ট করব। দেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করব। সাথে সাথে একটি ভেরিফিকেশন লিঙ্ক আপনার ইমেলে চলে যাবে, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন। সো আপনার ইমেল ইনবক্সটা ওপেন করব। ওপেন করার পরে এখানে যে লিঙ্ক দেওয়া আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা লিঙ্কে, ওটা ভেরিফিকেশনের জন্য ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে থাই ই ভিসার ওয়েবসাইটে আবার রিডাইরেক্ট হবে এবং সেখানে যাওয়ার পরে আপনার অ্যাকাউন্ট ভ্যালিডেট হয়ে যাবে। কিভাবে ভ্যালিডেট করতে হবে, আপনার এখানে এই লিঙ্কে যাওয়ার পরে আবার একটা ক্যাপচা কোড ইনসার্ট করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটা ইনসার্ট করার পরে কনফার্ম দিবেন। কনফার্ম করার পরে আপনার ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে গেল। এখন আপনারা লগ ইন করতে পারবেন। এখানে আবার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই স্ক্রিনটা আপনাদের সামনে আসবে। এটি আপনার থাই ভিসা অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এখানে আমরা গিয়ে apply for a new visa এটাতে ক্লিক করব। সো অ্যাপ্লিকেশন প্রসেসটা চালু হয়ে গেল এবং আমাদের এখানে সব ইনফরমেশন ইনপুট করতে হবে। ফার্স্টেই আসছে টেরিটরি বা কান্ট্রি, সেটা এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। দেন কারেন্ট লোকেশন কোথায় আছেন এটাও বাংলাদেশ সিলেক্ট করব। এটা যদি আপনার অন্য দেশে থাকেন, অন্য দেশ থেকে অ্যাপ্লাই করেন তাহলে সেটা অন্য দেশ দিতে হবে যে দেশে থাকেন। অ্যাপ্লাই কোথায় করতে পারো, বাংলাদেশের জন্য যে অ্যাম্বাসি সেটাই দেখাচ্ছে। সো এরপরে ট্রাভেল ডকুমেন্ট টাইপ সিলেক্ট করতে হবে। সো আমরা এখানে অর্ডিনারি পাসপোর্ট বা ট্রাভেল পাসপোর্ট ইউজ করব সাধারণ মানুষের জন্য। তো আপনার ডিপ্লোম্যাটিক হলে বা অন্য কোনো পাসপোর্ট হলে পরে আপনি সেটা সিলেক্ট করবেন। সো এখানে যেহেতু ট্যুরিস্ট পারপাসে যাচ্ছি, অনেকগুলো পারপাস আছে। যদি ঘোরার জন্য যেয়ে থাকেন তাহলে সেটা ট্যুরিস্ট ভিসাতে আমরা ক্লিক করব। আজকে আমরা ট্যুরিস্ট ভিসা দিয়েই দেখব কিভাবে অ্যাপ্লিকেশনটা করতে হয়। সো ট্যুরিস্ট ভিসা আমরা সিলেক্ট করব। দেন পারপাস অফ ভিজিট, এই ট্যুরিস্ট ভিসার ভেতরে যে পারপাসটা কি, আপনি কী জন্য যেতে যাচ্ছেন, ট্যুরিজম বা মেডিকেল, এখানে দেখেন অনেকগুলো আছে, মেডিকেল, ট্যুরিজম, ফুটবল, অনেক কিছু আছে। আপনি ঘোরার জন্য যেতে চাইলে এই ট্যুরিজম বা লেজার অ্যাক্টিভিটিস এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার ফ্যামিলিকে ওখানে থাকলে টু ভিজিট এটাও দিতে পারেন। সো আমরা যেহেতু নর্মাল প্রসেসে যাচ্ছি, সো ট্যুরিজম এবং লেজার ভিজিট, লেজার অ্যাক্টিভিটিস এটা দিয়েই সিলেক্ট করে যাব আমরা। আপনার পারপাসটা এখানে পারফেক্টলি মেনশন করতে হবে। নেক্সটে আমরা নাম্বার অফ এন্ট্রিজ, আমরা সিঙ্গেল এন্ট্রি ক্লিক করব, যেহেতু আমরা একবারের জন্যই যেতে চাচ্ছি। মাল্টিপল এন্ট্রিও আপনারা সিলেক্ট করতে পারেন, আপনার প্রাইসিং একটু ডিফারেন্ট হতে পারে। সো আমরা সিঙ্গেল এন্ট্রি দিয়েই দেখব কি কত টাকার প্রাইসিং হয় এবং কিভাবে এটা কমপ্লিট করা যায়। সো সিঙ্গেল এন্ট্রি দেওয়ার পরে এরপরে আমরা নেক্সট ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে নেক্সট পেজ চলে আসবে, যেখানে আপনার ইনফরমেশন সাবমিট করতে হবে। উপরে দেখেন আপনার পাসপোর্টের ইমেজ, আপনার ইমেজ, এই দুইটা ইনফরমেশন দিতে হবে। পাসপোর্টের ইমেজ জেপিজি ফরম্যাটে আপনাকে দিতে হবে এবং আপনার ইমেজটাও জেপিজি ফরম্যাটে দিতে হবে এবং সর্বোচ্চ 3 মেগাবাইটের বেশি ইমেজ সাইজ হওয়া যাবে না। নেক্সট আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে, মানে যে ট্রাভেলার তার পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। পাসপোর্ট অনুযায়ী আপনার first name, middle name, family name, family name মানে হচ্ছে এটা সারনেম বোঝাচ্ছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ন্যাশনালিটি, এগুলো ফিল আপ করতে হবে। দেন আপনি বাংলাদেশ বাদে অন্য কোনো দেশের ন্যাশনালিটি বিলং করেন কিনা বা আপনার অন্য কোনো ন্যাশনালিটি আছে কিনা, যদি থাকে সেটা এখানে সিলেক্ট করে সেটা দিতে হবে। আপনার ন্যাশনালিটি অ্যাট বার্থ, মানে আপনার জন্মতে আপনার ন্যাশনালিটি কী সেটাও এখানে উল্লেখ করতে হবে। এরপরে আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন সেটা আপনি উল্লেখ করবেন, মানে বাংলাদেশ লিখবেন। এরপরে কোন শহরে বা কোথায় জন্মগ্রহণ করেছেন, সিটি অফ বার্থ, এটা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ দেওয়া শেষ হয়ে গেলে পরে মেরিটাল স্ট্যাটাসটা আপনি সিঙ্গেল না ম্যারিড এটা সিলেক্ট করে উপরে পাসপোর্টের ইমেজটি আপলোড করার পরে এই ইনফরমেশন বক্সটা আসবে। আপনার পাসপোর্ট থেকে ইনফরমেশনগুলো রিড করে নিয়েছে এই সিস্টেমটা। সো আপনি এখানে অ্যাড টু অ্যাপ্লিকেশান দিলে পাসপোর্টের ইনফরমেশন যেগুলো রিড করে নিয়েছে সেগুলো আপনার অ্যাপ্লিকেশানে অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি এই ইনফরমেশনগুলো এডিটও করতে পারবেন। সো আপনি অ্যাড টু অ্যাপ্লিকেশন করে নেবেন, তাহলে আপনার ইনফরমেশনগুলো অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আগে যে ইনফরমেশনগুলো দেখিয়েছি এটা আপনি কমপ্লিট করার পরেও বা আপলোড করার পরে করতে পারতেন। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ট্রাভেল ডকুমেন্টের ইনফরমেশনগুলো চলে আসছে। আপনারা জাস্ট ভেরিফাই করে নেবেন যে আপনার ইনফরমেশনগুলো আপনার পাসপোর্টের সাথে ম্যাচ হচ্ছে কিনা বা ঠিক আছে কিনা। যদি কোথাও কোনো ভুল থাকে, যেহেতু একটা মেশিন বা সিস্টেম নিয়েছে, সো এটা আপনি ম্যাচ করে নেবেন। এরপরে আপনি আপনার হোম অ্যাড্রেস, কান্ট্রি, স্টেট, মানে কোন দেশে আছেন, আপনার স্টেট বলতে আপনি কোন শহরে আছেন, মানে সিটিতে আছেন, সেটা সিলেক্ট করবেন। এবং নেক্সটে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস ডিফারেন্ট হলে সেগুলো ইনসার্ট করবেন। পরের ঘরটাতে আপনার এমপ্লয়মেন্ট ডিটেলসটা ইনসার্ট করতে হবে, আপনার অকুপেশন, কোম্পানি বা ইনস্টিটিউট, মানে আপনি কি করছেন, মানে আপনি ফ্রিল্যান্সার না এমপ্লয়ি বা আপনি বিজনেস করছেন, সেটা আপনার এখানে সিলেক্ট করতে হবে। বা নেক্সট আপনার কোথায় কি করছেন, মানে আপনি স্টুডেন্ট হলে পরে ইনস্টিটিউট প্লাস আপনার কোম্পানি নেম, এটাও সিলেক্ট করতে হবে। দেন আপনার অ্যানুয়াল ইনকাম কত সেটাও সিলেক্ট করতে হবে ইন ইউএস ডলার্স, মানে আপনার বাৎসরিক আপনার ইনকাম কত সেটা আপনার সিলেক্ট করতে হবে। দেন নেক্সট ক্লিক করবেন। সো আমরা নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজে আপনার ট্রাভেল ইনফরমেশন দিতে হবে, মানে আপনি কবে যেতে চাচ্ছেন সেটার একটা প্রবেবল ডেট আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে মানে যাওয়ার ডেট, অ্যারাইভেল মানে আপনি ওখানে পৌঁছবেন কবে সেটার ডেট সিলেক্ট করবেন। দেন আপনার অপশন থাকবে আপনি কবে সেখান থেকে ফেরত আসবেন বাংলাদেশে, সেটার ডেটটা সিলেক্ট করবেন। এটা হলো আপনার ট্রাভেল আইটিনারি বা ট্রাভেল আপনি কত থেকে কত তারিখ পর্যন্ত ওখানে যেতে চাচ্ছেন, আপনি একটা ডেট সিলেক্ট করে দেবেন যে এত তারিখ থেকে এত তারিখে আমি যেতে চাচ্ছি। ডিউরেশন অফ স্টে 17 দিন বা যে কোনো দিন হতে পারে। এরপরে last port of embarkation, that means আপনি সর্বশেষ কোন দেশ থেকে ফেরত এসেছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। মানে সর্বশেষ কোন দেশ থেকে আপনি বাংলাদেশে ফেরত এসেছেন সেটা সিলেক্ট করতে হবে, মানে কোন দেশ থেকে বা কোন টেরিটরি থেকে বাংলাদেশে ফেরত এসেছেন সেটা সিলেক্ট করতে হবে। এরপরে আপনাকে সিলেক্ট করতে হবে যে সর্বশেষ আপনি কোন পোর্ট দিয়ে আপনি এয়ারে যাচ্ছেন থাইল্যান্ড, না ল্যান্ডে যাবেন, নাকি জাহাজের থ্রুতে সিতে যাবেন, সেটা সিলেক্ট করতে হবে। সো নর্মালি আমরা এয়ারের থ্রুতেই যাই, যেটা কনভেনিয়েন্ট। সো আমরা এখানে পোর্ট অফ অ্যারাইভাল আমরা এয়ার দিব। মোড অফ ট্রান্সপোর্ট, এখানে আপনার যদি প্রাইভেট প্লেনে যান তাহলে হচ্ছে প্রায় চার্টার, আপনি যদি নর্মালভাবে যান সাধারণ যাত্রী অনুযায়ী তাহলে শিডিউল কমার্শিয়াল ফ্লাইট। এরপরে আপনার ফ্লাইট নাম্বারটা দিতে হবে, যে ফ্লাইট নাম্বারে আপনি যাচ্ছেন, that means ticket কাটার পরে যে ফ্লাইট নাম্বারটা থাকবে সেই ফ্লাইট নাম্বারটা এখানে ইনসার্ট করতে হবে। এখানে কিছু ইনফরমেশনের অ্যান্সার দিতে হবে। আপনি যদি আগে থাইল্যান্ড ভিজিট করে থাকেন তাহলে ইয়েস দিতে হবে, না হলে নো।
আগে কি থাইল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করেছেন কিনা ইয়েস নো দিবেন। আপনি এখানে ট্যুর গ্রুপের সাথে যাচ্ছেন নাকি ইন্ডিভিজুয়ালি যাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। ট্যুর গ্রুপের সাথে গেলে ইয়েস দিবেন, নাহলে নো। দেন নিচে চলে আসি অ্যাকোমোডেশন ইন থাইল্যান্ড। থাইল্যান্ডের অ্যাকোমোডেশন, আপনি হোটেলে যে হোটেলে থাকছেন সেই হোটেলের নাম, স্ট্রিট অ্যাড্রেস, সিটি, মানে আপনার হোটেলের ইনফরমেশনগুলো দিতে হবে। ফর এক্সাম্পল আমি একটা হোটেলের নাম ইনফরমেশন দিয়েছি, আপনারা যে হোটেলে বুকিং দিয়েছেন সেটার নাম ইনফরমেশন দিতে হবে, কারণ আপনার সামনে আপনার এটার ইনফরমেশন চাইবে, মানে সেটার ডিটেলস, মানে আপনার বুকিং ডকুমেন্টসগুলো দেওয়া হবে। সো এখানে কতদিন থাকবেন সেটা এখানে উল্লেখ করবেন। সো এইটা বাদেও আরও কোনো অ্যাকোমোডেশন বা আরও কোথাও থাকার কোনো প্ল্যান করেছেন কি না বা অ্যাকোমোডেশন রিজার্ভেশন করেছি না, সেটা থাকলে পরে আপনি সেই অনুযায়ী এখানে ইনফরমেশনগুলো ইনসার্ট করে সেভ দিয়ে নেক্সটে চলে যাবেন। কোনো কিছু মিসিং হলে কিন্তু যেতে দেবে না। এখানে সাব ডিস্ট্রিক্ট, পোস্ট কোড এগুলো সব ইনফরমেশান দিতে হবে। আমি মিস করেছিলাম যে কারণে এখানে যেতে দিচ্ছে না। So sub district, post code সবগুলো ইনসার্ট করার পরেই আপনি সেভ দিয়ে নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সট পেজে চলে যাবেন। সো নেক্সট পেজে আসার পরে দেখুন আপনার বায়োডাটা বা পাসপোর্টের ডকুমেন্ট, ট্রাভেল ডকুমেন্ট কোনটা সেটা অটোমেটিক আপনি যখন জেপিজি আপলোড করছেন সেটা ডকুমেন্ট 1 হিসেবে চলে আসছে। আপনার ফটোগ্রাফ 6 মাসের ভেতরে যে ফটোগ্রাফটা আপনি আপলোড করেছেন, আমি ফার্স্টেই দেখিয়েছিলাম কোথায় আপলোড করতে হবে, ওখানে আপলোড করে থাকলে এখানে চলে আসবে। আপনার কারেন্ট লোকেশনের ইউটিলিটি বিলের কপি এখানে জমা দিবেন। আপনি ইউটিলিটি বিল বা যে কোনো কিছুর ইনফরমেশন দিতে পারেন। দেন ট্রাভেল বুকিং কনফার্মেশন, আপনি কোথায়, আপনি যেখানে বুক করেছেন বা আপনার হচ্ছে যে প্লেনের টিকিট বা ফ্লাইটের কনফার্মেশন সেটা আপনার এখানে ইনসার্ট করতে হবে। সেই ট্রাভেল বুকিং ইনফরমেশনে আপনার পিডিএফ কপিটা বা সরি জেপিজি ফাইলটা বা আপনাকে আপলোড করতে হবে বা পিডিএফ কপিটা আপলোড করতে হবে। দেন প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনি কোথায় থাকছেন, আপনার ইনভিটেশন বা আপনার যদি কেউ ইনভাইট করে থাকে সেটার ডিটেলস আপনি প্রুফ অফ অ্যাকোমোডেশনে দিতে হবে। মানে আপনি যদি হোটেল বুকিং করে থাকেন সেটার কনফার্মেশন দিতে হবে প্রুফ অফ অ্যাকোমোডেশনে। এছাড়াও আপনি যদি কোথাও থেকে ইনভিটেশন লেটার পেয়ে থাকেন বা আপনাকে কেউ ইনভাইট করে থাকে সেটার কনফার্মেশনও এখানে দিতে হবে পিডিএফ আকারে বা জেপিজি ফরম্যাটে। এরপরে ফিনান্সিয়াল এভিডেন্স হিসেবে আপনি যে ওখানে ঘুরতে যাচ্ছেন সেটার এভিডেন্স হিসাবে আপনাকে 20,000 thai বাক্সের সমপরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে এবং সেটার 3 মাসের একটা স্টেটমেন্ট দিতে হবে যে আপনার অ্যাকাউন্টে 20,000 thai বাক্সের মতো টাকা আছে এবং এটা 3 মাসের একটা স্টেটমেন্ট দিতে হবে সে যেটাতে আপনার অ্যামাউন্টটা কভার হবে। এটা কিন্তু পার পার্সনের জন্যে। দেন সেভ দিয়ে ডান দিলে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। ডিটেলসটা আপনি দেখে নেবেন। ডিটেলস দেখার পরে সাবমিট নাওটা ক্লিক করবেন। দেন সাবমিট নাওয়ের পরে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে ড্যাশবোর্ডে আপনার অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছে এবং রেডি টু সাবমিটের অপশনে দেখাচ্ছে, মানে আপনার অ্যাপ্লিকেশন করা কমপ্লিট হয়ে গেছে। আপনি এখানে টিক মার্কস ক্লিক করে টিক মার্কস ক্লিক করে আপনি প্রসিড টু পেমেন্টে চলে গেলে আপনার এখানে একটা ভাউচার জেনারেট হয়ে যাবে। এখানে আপনার রেফারেন্স নাম্বারও দেওয়া আছে। সো প্রসিড টু পেমেন্টে যাবেন, এখানে নিচে সিলেক্ট না করলে যাবে না। সো আপনি অ্যাপ্লিকেশনটা সিলেক্ট করবেন, দেন প্রসিড টু পেমেন্টে যাবেন। প্রসিড টু পেমেন্টে যাওয়ার পরে দেখবেন আপনার পেমেন্টের অপশন চলে আসবে। এখানে থাকবে, এখানে আপনার pay at the embassy, এটা ক্লিক করতে হবে, তাহলে আপনার একটা পিডিএফ ভাউচার জেনারেট হবে। সো এই পিডিএফ ভাউচারটা আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে এই পিডিএফ ভাউচার দিয়ে। সো আমরা এটাও দেখাবো। তো পে অ্যাট the embassy আমরা সিলেক্ট করব। দেন পেমেন্টের জন্য একটা পিডিএফ কপি জেনারেট হয়ে যাবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক সেম এরকম একটা কপি জেনারেট হয়ে যাবে। আমরা এরপরে গুগলে গিয়ে থাই ই ভিসা পেমেন্টে দিয়ে সার্চ করব। ওখানে দেখবেন কমার্শিয়াল ব্যাংক অফ সিলন পিএলসির একটা পেজ চলে আসবে। সেখানে আমরা welcome to Thai e visa payment. So এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে জেনারেল ইনস্ট্রাকশনে আপনারা দেখে নিতে পারেন, কিউআর কোড স্ক্যান অনেক আছে এবং পেমেন্ট পোর্টাল ওপেন থাকবে কবে কবে, সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত ওপেন থাকবে। যেদিনকে অ্যাম্বাসির ওয়ার্কিং ডে থাকবে শুধু সেই দিনকেই অনলাইনে পেমেন্টটা করা যাবে। সো প্রসিড টু পেমেন্টে যাব। প্রসিড টু পেমেন্টে যাওয়ার পরে আপনি এখানে আপনার পিডিএফ কপিটা ইনসার্ট করবেন। দেন ইনসার্ট করার পরে আপনি স্ক্রিনে দেখবেন যে অ্যামাউন্টটা দেওয়া আছে ঠিক সেম অ্যামাউন্টটা দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পেমেন্টটা কমপ্লিট করে ফেলবেন। নাও অ্যাড অ্যাপ্লিক্যান্ট ক্লিক করবেন। এখানে আপনার full name, travel doc number, nationality, visa type মানে ট্যুরিস্ট ভিসা এখানে সিলেক্ট করবেন এবং ফি অ্যামাউন্টটা সিলেক্ট করতে পারবেন, দিয়ে পেমেন্ট অপশানে ক্লিক করবেন। একাধিক ট্রাভেলার হলে প্লাস অ্যাড অ্যাপ্লিক্যান্ট করে নিতে পারবেন। দেন সব কিছু কমপ্লিট হলে পে নাও দিয়ে আপনার ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন, বিকাশের ইনফরমেশান দিয়ে পেমেন্ট করতে পারবেন। যেটাতেই পেমেন্ট করবেন সেটার ইনফরমেশান দিয়ে পেমেন্ট কমপ্লিট করলেই আপনার ভিসা অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।